ধরেন একজন ব্রিটিশ সিটিজেনশিপ উইথড্র করবার জন্য আবেদন করলো হোম অফিসে, তার এটা অ্যাকসেপ্টেড হয়ে গেল। এখন তিনি বাংলাদেশে চলে গেলেন, তিনি এমপি নির্বাচন করবেন, এখন তিনি নমিনেশন পেলেন না, ওনার নমিনেশন অ্যাকসেপ্টেড হইল না, উনি নির্বাচনে জিতলেনও না, উনি আবার ইংল্যান্ডে আসতে পারবেন?
হ্যাঁ। কেমনে পারবেন? উনি তো অলরেডি অ্যাপ্লিকেশন তো বাই the time যদি ওনার অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন কনফার্মেশন হয়ে থাকে, উনি কি করে আসবেন?
এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, দেশে গেছেন, নাগরিকত্ব সারেন্ডার করেছেন, আবার এই দেশে চলে এসেছেন, এটা কিভাবে হইল?
I can I can challenge নাগরিকত্ব, এই প্রসেস ফলো করে নাগরিকত্ব যেহেতু পরিত্যাগ করার ডিক্লারেশন করা হয়নি, সেই জন্য নাগরিকত্ব যায় নাই।
উনি বাংলাদেশে গেলেন, ওনার তো ভিসা নাই, ওনার পিআরও তো ক্যান্সেল, পার্মানেন্ট রেসিডেন্সিও তো ক্যান্সেল হয়ে গেছে আপনি বলছেন, তো উনি আবার ঢুকবেন কিভাবে ব্রিটেনে?
ঢুকতে পারবেন না। যদি এর মধ্যে যদি ওরা সিটিজেনশিপ যদি গিভ আপ করার অ্যাপ্লিকেশন যদি অ্যাকসেপ্ট হয়ে যায়, উনি ঢুকতে পারবেন না। কিন্তু গিভ আপ হওয়ার আগে উনি ঢুকতে পারবেন।
বিগত সরকারের সময় প্রবাসী এমপি ছিলেন, প্রবাসী মন্ত্রীরা ছিলেন, প্রবাসের একাধিক এমপিরা ছিলেন, তো তারা তো বাংলাদেশে গেছেন, তারা তো এখন বহাল তবিয়তে এখানে আছেন।
ওনারা ওনারা গিভ আপ করেন নাই। You have got the right to renounce it. That's not a problem. You can give it up anytime you want. সব দেশে এটা নিয়ম আছে, কিন্তু নিয়ম একটা প্রসেসের মধ্যে যেতে হবে। আমি যদি হুট করে বলে দিই I am no more British citizen, that's not acceptable.
না, প্রসেসের মধ্যে যেতে হলে মানে এখানে লুপ হোলসটা কি ব্যারিস্টার মনোয়ার? ধরেন একজন ব্রিটিশ সিটিজেনশিপ উইথড্র করবার জন্য আবেদন করলো হোম অফিসে, তার এটা অ্যাকসেপ্টেড হয়ে গেল, এখন তিনি বাংলাদেশে চলে গেলেন, তিনি এমপি নির্বাচন করবেন, এখন তিনি নমিনেশন পেলেন না, ওনার নমিনেশন অ্যাকসেপ্টেড হইল না, উনি নির্বাচনে জিতলেনও না, উনি আবার ইংল্যান্ডে আসতে পারবেন?
হ্যাঁ, কেমনে পারবেন? উনি তো অলরেডি অ্যাপ্লিকেশন তো বাই the time যদি ওনার অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন কনফার্মেশন হয়ে থাকে, উনি কি করে আসবেন? ওরা তো আইএলআরও চলে যাবে, আইএলআরও থাকবে না।
কিন্তু আমরা তো এরকম বহু দেখেছি এর আগে, এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, দেশে গেছেন, নাগরিকত্ব সারেন্ডার করেছেন, আবার এই দেশে চলে এসেছেন, এটা কিভাবে হইলো?
I can I can challenge নাগরিকত্ব, এই প্রসেস ফলো করে নাগরিকত্ব যেহেতু পরিত্যাগ করার ডিক্লারেশন করা হয়নি, সেই জন্য নাগরিকত্ব যায় নাই, সেই জন্য এটা করেছেন। তা আমাদের নির্বাচন কমিশন তো এই নিয়মটা জানতে হবে, ঠিক আছে?
না, পরিষ্কার হয় নাই।
যদি তারা এটা অ্যাপ্লাই করতে চান।
আপনি আপনি বলছেন সিটিজেনশিপ উইথড্র করলেও তার আইএলআর থাকবে না?
ও এটা তো
তিনি কি আইএলআর আর আবার আবেদন করতে পারবেন থাকার জন্য এই দেশে?
হ্যাঁ, সেটাই তো হোম অফিস অ্যাডভাইস করে দিই, you should apply immediately if you want to come back to the U K, not as a British citizen, as a resident.
তো কিভাবে আসবে? ওনার তো ভিসাই নাই।
ওই যে আমি যাওয়ার আগে বলবো আমি তো ছিলাম এই দেশে কন্টিনিউয়াস, আমি রেসিডেন্ট আছি তো।
সবকিছু নিয়ে সবকিছু নিয়ে
পরিষ্কার হলো না। ধরেন ব্রিটিশ সিটিজেনশিপ উইথড্র হয়ে গেল, অ্যাকসেপ্টেড হয়ে গেল by the Home Office, right?
হুম, হুম।
এখন উনি বাংলাদেশে গেলেন, ওনার তো ভিসা নাই, ওনার পিআরও তো ক্যান্সেল, পার্মানেন্ট রেসিডেন্সিও তো ক্যান্সেল হয়ে গেছে আপনি বলছেন, তো উনি আবার ঢুকবেন কিভাবে ব্রিটেনে?
ঢুকতে পারবেন না। যদি এর মধ্যে যদি ওরা সিটিজেনশিপ যদি গিভ আপ করার অ্যাপ্লিকেশন যদি অ্যাকসেপ্ট হয়ে যায়, উনি ঢুকতে পারবেন না। কিন্তু গিভ আপ হওয়ার আগে উনি ঢুকতে পারবেন। Does it make sense?
না, এটা তো এক বছরের মধ্যে। আমি তো উদাহরণ দিচ্ছি, আমি নাম বলতে পারবো না। বিগত সরকারের সময় প্রবাসী এমপি ছিলেন, প্রবাসী মন্ত্রীরা ছিলেন, প্রবাসের একাধিক এমপিরা ছিলেন, তো তারা তো বাংলাদেশে গেছেন, তারা তো এখন বহাল তবিয়তে এখানে আছেন।
ওনারা ওনারা গিভ আপ করেন নাই।
এটা কি করে বললেন তাহলে?
হয়তো অন্য হয়তো হয়তো
ওনারা গিভ আপ না করে বাংলাদেশে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন?
এরকমই তো শোনা গেছে অনেকের ব্যাপারে।